সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে বিএনপি নেতা ইশরাকের খবর জানাবো আমি। বিএনপি নেতা ইশরাকের জন্য বিশাল সুখবর কিন্তু আসতে যাচ্ছে। কি সুখবর সেই খবরটি জানাবো আমি এখন। তো পুরো খবরটি জানতে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন মেনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে দ্বিতীয় দিনের মতো কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিক্ষোভকারীরা। আন্দোলনের চলাকালে একাত্মতা প্রকাশ করে নগর ভবনে তালা ঝুলিয়ে প্রতিবাদ করছেন সিটি কর্পোরেশনের শ্রমিক ও কর্মচারীরাও। দাবি আদায়ে নগর ভবনের বিভিন্ন ফটকে তালা ঝুলিয়ে দেয় ইশরাকের মেয়র পদে বসানোর দাবি করা শ্রমিক কর্মচারীরা। এতে নগর ভবনে ঢুকতে পারেননি সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। পাশাপাশি নগরের বিভিন্ন এলাকা থেকে সেবা নিতে আসা লোকজনের মধ্যে অনেকে ফিরে গেছেন। এদিকে ডিএসসিসির প্রধান কার্যালয় নগর ভবনের সামনে সকাল থেকে অবস্থান নেন হাজার হাজার বিক্ষোভকারী। মূল ফটকের ভেতর ও বাইরে অবস্থান নিয়ে তারা শপথ পড়াতে বিলম্ব হওয়ার প্রতিবাদ জানাতে থাকেন। এ সময় তাদেরকে শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না বলে হুঁশিয়ারি দেন। অবিলম্বে ইশরাক হোসেনের শপথ চাই, দিতে হবে জনতার মেয়র ইশরাক ভাই, অন্য কোনো মেয়র নাই সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসি মেয়র পদে বসানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন শেষে ফের শনিবার একই কর্মসূচি পালন করবে বিক্ষোভকারীরা। সকাল থেকে দুপুর পর্যন্ত আজকের কর্মসূচি পালনের পর নগর ভবন ছেড়েছে তারা। বৃহস্পতিবার 15 মে গুলিস্তান ডিএসসিসির প্রধান কার্যালয় নগর ভবনের অবস্থান কর্মসূচি পালন করে তারা। সকাল থেকে ঢাকার সাধারণ ভোটারদের আয়োজনে নগর ভবন অবরোধ আয়োজনে নগরবাসী ব্যানার নিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে পৃথক পৃথক মিছিল নিয়ে নগর ভবনের সামনে জড়ো হন তারা। দুপুর পর্যন্ত চলা কর্মসূচিতে দক্ষিণ সিটির বিভিন্ন এলাকা থেকে ইশরাকের পক্ষের হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হন। বিভিন্ন ওয়ার্ডের নেতারা তাদের বক্তব্যে বলেন, ইশরাকের শপথ নিয়ে নানা তালবাহানা করা হচ্ছে। আদালতের রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট প্রকাশের পরও জনতার মেয়র ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। শপথের মাধ্যমে ইশরাককে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ায় আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলছে, চলবে। সবশেষ আগামী শনিবার সকালে নগর ভবনে একইভাবে অবস্থান কর্মসূচি ঘোষণা করে সকালে সকল নেতাকর্মীদের উপস্থিত থাকার আহ্বান জানানো হয়।
প্রসঙ্গত, 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপির ইশরাক হোসেনকে 1.75 লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। গত 27 মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 2020 সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করা হয়। ট্রাইব্যুনালের রায়ের কপি পেয়ে 22 এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় নির্বাচন কমিশন। তো বুঝতেই পারতেছেন, আমার মনে হয় যে ইশরাকের জন্য এটি কিন্তু একটা সুখবর আসতে যাচ্ছে আমার মনে হয়। তো আন্দোলনের মুখে লাস্ট পর্যন্ত মেয়র কিন্তু তিনি সম্ভবত হতে যাচ্ছে। তো আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মতামত দিবেন সুন্দর করে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।